ইন্টারনেটের আরেকটি ভিডিও আমি নিয়ে এসেছি আমার বিদ্যার্থী পরিষদ ইউটিউব চ্যানেলে। তাহলে চলুন সেই ভিডিওটিতে যাওয়া যাক। ইন্টারনেটে যা ঘাটছেন ফেসবুক, ইন্সটাগ্রাম জেনে যাচ্ছে। রইল সমাধান, কিভাবে সমাধান করবেন? ইন্সটাগ্রাম আমরা সকলে ভিডিও দেখতে পছন্দ করতে মানে উৎসাহী হই এবং ফেসবুকও, কিন্তু একটি নির্দিষ্ট সুযোগ রয়েছে যেখানে ইন্টারনেটে যা ঘাটছেন ফেসবুক, ইন্সটাগ্রামে সব কিছু রয়ে যাচ্ছে। সেই রয়ে যাওয়ার সমাধান কি তা আজ আমরা জানবো। ফেসবুক ইন্টারনেটে অ্যাক্টিভিটি বন্ধ করার কী উপায় রয়েছে, তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। ফেসবুকে প্রোফাইলে গিয়ে 3 ডটে ক্লিক করুন। আবার সেটিংসে প্রাইভেসি অপশানে সেটিংস ট্যাপ করুন। এখানে your Facebook information option থাকবে, তাতে ক্লিক করে off Facebook activity option click করুন। এবার manage your off Facebook activity অপশানে ট্যাপ করে ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটিতে ক্লিক করুন। তারপর future off Facebook activity option click করে দিন। এইভাবে ইন্টারনেটে অ্যাক্টিভিটি বন্ধ করতে পারবেন। যদিও বিভিন্ন থার্ড পার্টি বিজ্ঞাপন সংস্থা থেকে তথ্য নিয়ে থাকে ফেসবুকে, যা বন্ধ করার জন্য প্রাইভেট ব্রাউজ মোড বা VPN ব্যবহার করতে পারেন। ইনস্টাগ্রাম ইন্টারনেটে অ্যাক্টিভিটি বন্ধ করার উপায়। ইনস্টাগ্রাম অ্যাপ লগ ইন করে প্রোফাইলের সেকশনে 3 লাইন ডট ক্লিক করুন। এখানে সেটিংসে প্রাইভেসি অপশান ট্যাপ করুন। তারপর অ্যাকাউন্ট অপশানে information and permission settings option tap করতে হবে। তারপর your activity of Meta technology option গেলে দেখতে পাবেন সম্প্রতি কোন কোন ওয়েবসাইট ভিজিট করেছেন আপনি। রিসেন্ট অ্যাক্টিভিটি অপশান আর বিস্তারিত জানতে পারবেন। এখানে disconnect future activity option click করতে হবে। আগামী দিনে ইন্টারনেটে কী করছেন তা জানতে পারবেন না ইনস্টাগ্রাম। তাহলে বুঝতে পারলেন ভিডিওটি কত শব্দ বন্ধু।